ডেবরার তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির সম্প্রতি মুসলিম সম্প্রদায় নিয়ে এমন মন্তব্য করেছেন, যা নতুন বিতর্কের জন্ম দিয়েছে। বিধায়ক হুমায়ুন কবির দাবি করেছে, মুসলিমদের মধ্যে অপরাধ প্রবণতা মূল কারণ অজ্ঞতা, শিক্ষার অভাব ও অর্থনৈতিক দুর্বলতা। তার বক্তব্য, যারা খুন করছে তারা মুসলিম, আর যারা খুন হচ্ছে তারাও মুসলিম। বিধায়ক হুমায়ুন কবির মন্তব্যকে হাতিয়ার করে বিজেপির তরফে তৃণমূলের বিরুদ্ধে সরব হয়েছেন বঙ্গ বিজেপি যুব মোর্চার সহ সভাপতি তরুণজ্যোতি তিওয়ারি। হুমায়ুন কবির দাবি, তৃণমূল মুসলিম সমাজকে অপরাধমূলক কাজ করানোর জন্য ব্যবহার করে, প্রয়োজন মিটে গেলে তাদের ছুঁড়ে ফেলে দেয়। এই অবস্থার জন্য দায়ী তৃণমূলের অশিক্ষা, অনুন্নয়ন ও বেকারত্বের রাজনীতি করছে। বিধায়ক হুমায়ুন কবির অবশ্য তার দলের বিরুদ্ধে সরাসরি ক্ষোভ প্রকাশ করেননি। বরং হুমায়ুন কবির বলেন, তৃণমূল সরকারের আমলে মুসলিমদের অবস্থা অনেক উন্নত হয়েছে, তবে এখনও অজ্ঞতা ও অর্থনৈতিক দুর্বলতা বড় সমস্যা। বিধায়ক কবিরের এই বক্তব্য রাজনৈতিক মহলে তোলপাড় ফেলে দিয়েছে। একদিকে বিজেপি যেখানে এই মন্তব্যকে শাসক দলের বিরুদ্ধে তীর ছোড়ার সুযোগ হিসেবে দেখছে, অন্যদিকে তৃণমূল এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি। হুমায়ুন কবিরের মন্তব্য কি মুসলিম সম্প্রদায়ের উপর তৃণমূলের নীতির ব্যর্থতার প্রমাণ, নাকি এটি একটি অভ্যন্তরীণ মতভেদ? রাজ্য রাজনীতিতে এখন এই প্রশ্নই কেন্দ্রবিন্দুতে। আপনাদের কি মনে হয়? কমেন্ট বক্স ফিডব্যাক দিতে ভুলবেন না। আর নতুন দর্শক হয়ে থাকেন পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।